এক মাসের ছেলেকে কোলে নিয়েই হাসপাতালের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে তনিমা। ছেলেটা একেবারে কান্না থামাচ্ছে না। খানিক আগেই বুকের দুধ খাওয়ালো, নিজের শরীরটাও এখনও সারেনি। সেই কখন থেকে একভাবে বসে আছে, পায়ে ব্যথা করছে। কয়েক পা হাঁটতেই হাসপাতালের এক আয়ামাসি বলে উঠল, তোমাকে যে এক জায়গায় বসতে বললাম, এই রাতের বেলা এখানে সবাই একটু বিশ্রাম নিচ্ছে, তার মধ্যে যদি তোমার বাচ্চা এমন চিৎকার করে কার ভালো লাগবে শুনি? তনিমা আর কোনো উত্তর না দিয়ে আয়ামাসির কাছে গিয়ে জিজ্ঞাসা করে, ও দিদি, আর একবার একটু জিজ্ঞাসা করে দিন না। আহ, বড্ড বিরক্ত করো তো। এই তো মিনিট দশেক আগে বললাম জ্ঞান এলে তোমাকে ঠিক জানিয়ে দেওয়া হবে, এখন পেছন দিকে ওই চেয়ারে চুপচাপ বসে থাকো। তনিমা এক পা এক পা করে পেছনের দিকে গিয়ে মেঝেতেই বসে পড়ে। যাক, ছেলেটা একটু ঘুমিয়েছে, কিন্তু বরটা কেমন আছে কে জানে। ওরা খেতে দেবে তো? কিছুই তো বলে আসা হয়নি। পুলিশ এসে খবর দিল, অমনি এক কাপড়েই বেরিয়ে পড়ল। বেরোবার সময় শুধু পাশের ঘরের রিঙ্কুর মাকে বলে এলো, মেয়েটাকে তোমাদের ঘরে একটু রাখো না গো বৌদি, আমি হাসপাতালে যাচ্ছি, ওর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টের খবর শুনে পাড়ার অনেকেই সঙ্গে আসার কথা জিজ্ঞাসা করছিল। তনিমা তাদের সবাইকে বলেছে, আমার কাছে রিঙ্কুর মায়ের ফোন নাম্বার আছে, দরকার লাগলে আমি ফোন করে দেবো। বেশি কিছু বলাও যাচ্ছিল না, ওদিকে পুলিশ তাড়া দিচ্ছিল। সব কিছু ছেড়েই বেরিয়ে পড়তে হলো। এক একটা দিন যেন কোথা থেকে কি হয়ে যায়। বেশ খেয়ে দেয়ে মানুষটা কাজে বেরোলো। একজন পাইকারের কাছে মার্কেটিংয়ের কাজ করে, ওরাই একটা পুরনো বাইকের ব্যবস্থা করে দিয়েছে, সেটা নিয়েই এই দোকান সে দোকান করে বেড়ায়। রাস্তায় কার কি হবে কে বলতে পারে। এই তো মেয়েটার মোটে তিন বছর বয়স, আর ছেলেটা এক মাস। এরই মধ্যে আবার হাসপাতালে চলে আসতে হলো। আত্মীয় বলতে এখানে কেউ থাকে না, থাকলেও এই বিপদের দিনে পাশে দাঁড়াতো কিনা তার তো কোনো নিশ্চয়তা নেই। তনিমা আর ভাবতে পারছে না। সেই সকাল সাড়ে দশটা এখানে এসেছে, এখনো পেটে কিচ্ছু পড়েনি। পাশে দাঁড়িয়ে খাবার কথা বলার মতো কেউ নেই। হাসপাতালের লোকজন অনেকক্ষণ আগেই কমে গেছে। এখন যারা আছে তারা সবাই তাদের পেশেন্টের জন্য রাতে থাকতে এসেছে। তনিমা একবার চারিদিকটা দেখে নিয়ে দেয়ালে মাথা হেলান দিয়ে বসে থাকে। হঠাৎ মাইক গমগম করে ওঠে, patient party number seven by nine hundred twenty one এক্ষুনি রিসেপশনের পাশের রুমে দেখা করুন। কথাগুলো শেষ হবার সঙ্গে সঙ্গে সামনের দিকে চেয়ার থেকে এক ভদ্রমহিলা একেবারে হন্তদন্ত হয়ে সেদিকে ছুটে গেলেন।
পেছনে আরও দুটি কম বয়সী মেয়ে। খানিক পরে তিনজনই কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে। বয়স্ক মহিলা কাঁদতে কাঁদতে বলতে থাকেন, সব শেষ, আমার সব শেষ। ভদ্রমহিলার কাছে জমা হয় আরও জনা কয়েক লোক। মেয়ে দুটো ভদ্রমহিলাকে ধরে বসাবার চেষ্টা করলেও উনি ছটফট করতে থাকেন। তনিমা বসে বসে সব কিছু লক্ষ্য করে যায়। কাউকে কিছু জিজ্ঞাসা না করলেও তার সামনের লাইনের চেয়ারের একজন ভদ্রলোক আরেকজনকে বলেন, গতকাল রাতে অ্যাডমিট হয়েছিলেন, ট্রাকের নিচে চলে গিয়েছেন, সিরিয়াস হেড ইনজুরি ছিল, আমিও তখন এমার্জেন্সিতে ছিলাম। তনিমার হাত পা ঠান্ডা হয়ে যায়। ওর মানুষটারও তো অবস্থা ভালো নয়, বাঁ পায়ের ওপর দিয়ে গাড়িটা চলে গেছে, মাথাতেও লেগেছে। আটচল্লিশ ঘন্টা না গেলে কিছু বলা যাবে না, আগে জ্ঞান ফিরুক, তারপর বাকি ট্রিটমেন্ট আরম্ভ করা যাবে। ডাক্তারবাবুর বলা কথাগুলো এখনও তনিমার কানে ভাসছে। মানুষটা ফিরবে তো? এই ছোট ছোট ছেলে মেয়ে কিছু হলে একেবারে রাস্তায় নামতে হবে। তনিমার ভেতর থেকে কান্না ছিটকে আসে। একবার রিঙ্কুর মাকে ফোন করলে হতো। মাথাটা তুলে সামনে টাঙানো ঘড়িটার দিকে চোখ মেলেও, সাড়ে দশটা। থাক, ওরা হয়তো শুয়ে পড়েছে। কোলের বাচ্চাটাকে মাটিতে শুয়ে রেখে খাবার আর জল আনতে যায় তনিমা। দেখতে হবে বাইরে কিছু পাওয়া যায় কিনা। কিছু না পেলে এক প্যাকেট বিস্কুট অন্তত। এর বেশি কিনে খাবার মতো টাকাও নেই। এ যা হাসপাতাল, কত টাকা লাগবে কে জানে। এখান থেকে সরিয়ে অন্য কোথাও নিয়ে যাবারও মতো অবস্থাও নেই। কিছু আবার না খেলেও নয়, এই দুধের ছেলেটা আছে। এমনিতেই ডাক্তারবাবু খুব যত্ন করে রাখতে বলেছিলেন। সাড়ে সাত মাসে ডেলিভারি হলে ওরকম তো হবেই। রাতে হাসপাতাল থেকে সবসময় বেরোনোও যায় না। পেছন দিকে এমার্জেন্সির একটা মাত্র দরজা খোলা থাকে, সেখান থেকে বেরিয়ে বাইরে দু প্যাকেট বিস্কুট কিনে ভেতরে ঢুকতেই দেখে তার ছেলেটার পাশে এক ভদ্রলোক বসে আছেন, আর ছেলেটা তারস্বরে কেঁদে যাচ্ছে। তনিমা যেতে ভদ্রলোক বেশ উত্তেজিতভাবে বলে উঠলেন, ইয়ে বাচ্চা আপকা হ্যায়, ইতনে ছোটে বাচ্চে কো ছোড় কে চলি গই থি। তনিমা জবাব না দিয়ে আগেই ছেলেকে কোলে তুলে আবার দুধ খাওয়াতে আরম্ভ করে। ছেলেটা চুপ করতেই ভদ্রলোকের দিকে তাকিয়ে বলে, এই যে এক প্যাকেট বিস্কুট আনতে গেছিলাম, সকাল থেকে কিছু খাইনি তো, শরীর খারাপ লাগছিল। ভদ্রলোক ভাঙা বাংলায় প্রশ্ন করেন, অর কেউ সাথে আসে নাই? না, আমি একাই আছি। কাউকে বল কর যেতে পারতেন। কাকে বলবো, আর যখন বেরোই তখন তো ঘুমাচ্ছিল। এ তো ছোট বাচ্চাকে তো গোদ মে লেনাও মুশকিল হ্যায়। রোতে দেখে আমি পাশে বসে রোনা বন্ধ করবার চেষ্টা করছিলাম, যাক আপনি চলে এসেছেন। তনিমা ছেলে কোলে নিয়ে দুধ খাওয়ানোর সময় নিজেও প্যাকেট থেকে দুটো বিস্কুট বের করে মুখে দেয়। ভদ্রলোক তার পাশেই বসে থাকলেন। খানিক পরে ওর মোবাইলে একটা ফোন এলো। ভদ্রলোক পাশের চেয়ারে উঠে আস্তে আস্তে কথা বলল। তনিমা শুনতে পায় ভদ্রলোক কাউকে বলছেন, না আভি নেহি হুয়া, হোনে সে ফোন কর দেঙ্গে। ফোনটা রেখে ভদ্রলোক চুপ করে বসে থাকলেন। তনিমা দেখছিল।
হাসপাতালে প্রায় সব বড় আলো নিভিয়ে দেওয়া হয়েছে। ছোট ছোট আলোর নিচে ক্লান্ত পেশেন্ট পার্টিরা শুয়ে বসে বিশ্রাম নিচ্ছে। তনিমা চোখের পাতা এক মুহূর্তের জন্য বন্ধ করতে পারল না। খালি মনে হচ্ছে এই বুঝি সেই ভদ্রমহিলার মতো রিসেপশন থেকে মাইকে দেখা করতে বলবে, কৌন অ্যাডমিট হ্যায়। ভদ্রলোক চেয়ার ছেড়ে মেঝেতে এসে বসেন। খুব আস্তে আস্তে কথাগুলো জিজ্ঞাসা করেন। তনিমাও খুব আস্তে আস্তেই কি এবং কিভাবে হয়েছে, সেই সময় কি অবস্থা সব বলে দেয়। অন্তত সে নিজে যেটুকু জানতে পেরেছে। অ্যাক্সিডেন্টের সময় তো সে নিজে ছিল না, এমনকি ওখানকার কোনো লোকের সঙ্গে দেখাও হয়নি। পুলিশের মুখে যেটুকু শুনেছে সেটুকুই বলতে পারল। সঙ্গে ডাক্তার যে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে সে কথাটাও বলে। শেষ কথাগুলো বলবার সময় চোখে জল এসে যায়, গলা শুকিয়ে যায়। ভদ্রলোক তনিমার ফোপানোর আওয়াজ শুনে একটা লম্বা শ্বাস নিয়ে বলেন, ভগবানের ওপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে। তারপর নিজেই বলতে আরম্ভ করেন, ইধার দেখিয়ে, এই নিয়ে মিসেস দোবার প্রেগন্যান্ট হলো, দোবারেই লড়কি। এখন মাম্মি আর পাপাজি তো ইধার মে থাকে না, ইস বারও যদি লড়কি হয় তবে ঘর সে বিবি কো একদম বের করে দেবে। ও বিচারে কি কসুর আছে বলুন, ইতনা বড়া কারোবার কৌন संभाলেगा। তারপর একটু থেমে আবার বলেন, আসল মে ইস বার ভি লড়কি হি হুই, ঘর সে ফোন এসেছিল, আমি তো ঝুট বলে দিলাম যে কি এখনও কিছু হয়নি, নেহি তো একদম পারেশানি মে পড়ে যেতাম। সালা কত হাসপাতালে এরকম বাচ্চা বদলে যায়, এখানে এমন কিছু হলেও তো হতো, সোচকে একটা মতলব বের করতে হবে। তনিমা সব শুনে গেলেও কোনো উত্তর দেয় না, শুধু তাদের জীবনে আসা সন্তানের কথা মনে করে। অন্য একটা পাড়াতে সে সময় ভাড়া থাকতো, সেখানে প্রায় সবাই অবাঙালি। যে কটা বাঙালি পরিবার ছিল তারা নিজেদের মধ্যে হিন্দিতে কথা বলতো। সামনে একটা পাটের কল ছিল, মানুষটা তখন সেখানে কাজ করত। প্রতিদিন সকালে কাজে বেরিয়ে সন্ধে পেরিয়ে অন্ধকার গায়ে মেখে ফিরত। একদম ভালো লাগতো না। রাতে শুয়ে শুয়ে প্রায় সেসব কথা তনিমাকে বলতো, কিন্তু কিছুই করবার নেই। পড়াশোনায় ভালো হলেও মাধ্যমিকের পর আর বেশি দূর পড়তে পারেনি। সব ছেড়ে কম বয়সেই কাজে ঢুকে যেতে হয়েছিল। তনিমা মানুষটার কথা শুনে বুঝতে পারে মিথ্যা বলছে না। হাতের লেখা দেখলেই ভক্তি আসে। শুধু কলেই নয়, আশেপাশের কোথাও কোনো সার্টিফিকেট লেখার জন্য মানুষটাকে ডেকে নিয়ে যেত। তনিমার বুকটা সেই সময় গর্বে ভরে যেত। কিন্তু কলটা বন্ধ হয়ে যেতেই তনিমারা সে পাড়া ছেড়ে নতুন পাড়ায় চলে আসে। মানুষটা কয়েক মাস খুব কষ্ট করেছে, এখানে ওখানে কাজের জন্য ছুটে বেরিয়েছে। অনেক চেষ্টার পর এই মালিকের কাছে একটা কাজ জোগাড় করে। খুব ভালো কিছু কাজ নয়, সারাদিন এদিক ওদিক ঘুরে অর্ডার নিতে হয়, বিকেলের পর খাতাপত্র হিসেব নিকেশ মিলিয়ে অনেক রাত করে বাড়ি ফেরে। তাও কোনো দিন তেমনভাবে রেগে যায়নি, নেশা করে মারধর করেনি।
মেয়ে হবার পরেও নতুন পাড়ায় ঘরে ঘরে মিষ্টি দিয়ে এসেছিল। তনিমা বলেছিল, এবার থেকে অল্প অল্প করে টাকা জমাতে হবে, পড়াশোনা, বিয়ে সবের ব্যবস্থা তো করতে হবে। দেখতে দেখতে মেয়েটা তিন বছরের হতে এক রাতে তনিমাকে বলে, তোমার অসুবিধা না হলে আর একটার জন্য চেষ্টা করা যায় না? নতুন পাড়াটা এমনিতে ভালো, প্রায় সবাই বাঙালি, তবে একটাই সমস্যা, এখানে সবাই খুব হাঁড়ির খবর নেয়। তনিমা সরকারি কলে জল ধরতে বেরোলেও সবাই জিজ্ঞাসা করে, সুখবর আছে নাকি, মেয়েটা তো বড় হয়ে গেল। সেই মুহূর্তে এসবের উত্তর না দিলেও রাতে শোয়ার আগে মানুষটার সঙ্গে সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করে। পুচকুটা পেটে আসে। পেটে থাকবার সময় কি একটা ঝামেলা হয়ে যাওয়ায় সাড়ে সাত মাসে ডেলিভারি করাতে হয়। এক মাসের মধ্যে আবার এই অবস্থা। এক একটা সকাল কেমন যেন সব কিছু তোলপাড় করে এক মানুষ থেকে আর একটা মানুষকে বিচ্ছিন্ন করে দেয়। সকালে উঠে একটা মৃতদেহকে হাসপাতাল থেকে বের করতে দেখে তনিমার এই কথাগুলি মনে হলো। মৃতদেহটার সঙ্গে একই গাড়িতে আরও তিনটে মেয়েকে উঠতে দেখল সে। সঙ্গে অবশ্য লোকও আছে। সবাই এই সকালেই বাইক বা চার চাকা নিয়ে চলে এসেছে। দেখতে দেখতে তনিমার চোখেও জল চলে আসে। ওর কোলে এক মাসের ছেলে, কিন্তু পাশে দাঁড়াবার কেউ নেই। এদিকে ভোরবেলাতেই রিসেপশন থেকে ডাক এসেছিল। আঁতকে উঠেছিল তনিমা, ভালো করে দাঁড়াতে পর্যন্ত পারেনি। সারাটা রাত আর দু চোখের পাতা এক করতে পারেনি। এ যেন এক অদ্ভুত অবস্থা। আপনার স্বামীর মাথায় খুব তাড়াতাড়ি একটা অপারেশন করতে হবে, দেরি করলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে। আপনি যত তাড়াতাড়ি পারেন টাকার ব্যবস্থা করুন। কথাগুলো এক নিঃশ্বাসে বলে যায় নার্স। তনিমা পাথরের মতো শুনে যায়। টাকা কোথায় পাবে? তারপরে যে অঙ্কের টাকা বলল সেটা শুনেই ভিমরি খাবার জোগাড়। নিম্ন মধ্যবিত্ত পরিবার, অল্প কিছু টাকার মাইনে, তার থেকে ঘর ভাড়া দিয়ে কোনো মতে সংসারটা চলে। তার মধ্যেই কয়েকদিন আগে তনিমার নিজের জন্য অনেক টাকা খরচ হয়েছে। এখন এই মানুষটা ঠিক হয়ে হাসপাতাল থেকে ছাড়া পেলেও কিভাবে চলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। হয়তো তনিমাকে কোনো জায়গায় কাজের ব্যবস্থা করতে হবে। মালিক অবশ্য সব শুনে একজন লোকের হাতে হাসপাতালেই তিরিশ হাজার টাকা জমা করে গেছে। হয়তো পরে মাইনে থেকে কাটবে, কিন্তু তারপরেও তো কোনো ফোন করেনি। কাল সারাদিনের মধ্যে একবারের জন্য আসেনি। আত্মীয় স্বজনও কেউ নেই। তনিমার খুব অসহায় লাগে। সকালে একবার রিঙ্কুর মাকে ফোন করবার চেষ্টা করেছিল, কিন্তু লাইন পায়নি।
ভেতর থেকে একটা কষ্ট উপচে বেরিয়ে আসতে শুরু করে। কান্না চাপতে পারে না, কিন্তু কেঁদেই বা কী করবে? ঘরে গিয়ে যা সামান্য গয়না আছে বিক্রি করে কিছু করা যাবে না, সেদিকেও খুব একটা আশা নেই। গয়না বলতে তো এক জোড়া কানের আর এক গাছা চুড়ি। বাবার অবস্থাও তো খুব একটা ভালো ছিল না, না হলে মাধ্যমিক পাশ করতেই কেন এইরকম একটা চটকলের মজুরের সঙ্গে। বাকি দিদিদের অবস্থাও একই, সাহায্য চাইবার মতো অবস্থা কারোরই নয়। পাড়ার লোকেদের কাছে গিয়ে যে কিছু কিছু করে দিতে বলবে, কিন্তু ওরাও আর বা কতদিন দিতে পারবে? মালিকের কাছে সে তো ঠিকানাটা ভালো করে জানেই না। মালিক আবার তিরিশ হাজার টাকা দিয়েছে আগেই। টাকা টাকা টাকা, এখন শুধু টাকার কথাই মনে আসছে। মেঘের মতো আকাশে টাকা ভেসে বেড়ায় না কেন? তনিমা আর কিছুই ভাবতে পারে না। শুধু মনে হয় একসঙ্গে সবাইকে ঠাকুর নিয়ে নিলেই তো সব থেকে ভালো হবে। কিছু খবর পেলেন? তনিমা ঘাড় ঘুরিয়ে দেখে সেই অবাঙালি ভদ্রলোক। গতকাল রাতে এই অচেনা ভদ্রলোক সব কিছু শুনে তার জন্য খাবার এনে দিয়েছিলেন। এই মুহূর্তে তনিমার ওকেই খুব আপনার মনে হলো। ভোরে রিসেপশনে শোনা কথাগুলো একটার পর একটা বলে গেল। ভদ্রলোক চুপচাপ একটা লম্বা শ্বাস নিয়ে বলে উঠলেন, আমি কি কিছু করতে পারবো? যদিও বলতে খুব খারাপ লাগছে, কিন্তু দেখুন ভেবে, এতে দুজনারই লাভ হবে। তনিমা কথাগুলো শুনেই চমকে ওঠে, না না, এ অসম্ভব। ঠিক আছে, আপনি ভাবেন, আমি তো আপনার কাছে রিকোয়েস্ট করতে পারবো, জোর করে তো কেড়ে নিতে পারবো না। তনিমা ছেলেটাকে বুকে চেপে আস্তে আস্তে হাসপাতালের ভেতরে ঢোকে। রিসেপশনের একেবারে পেছনের লাইনে একটা চেয়ারে বসে। শরীর আর যেন চলছে না, হাত পা কাঁপছে, চলতে গেলেও টলে টলে যাচ্ছে। চোখ দুটো বন্ধ করে বসে থাকে। মাথার মধ্যে আকাশ পাতাল ভাবনা ভর করে, সব সামলাবে কিভাবে? মাইকের আওয়াজে হঠাৎ চমকে তাকায়। তনিমা শুনতে পায় রিসেপশন থেকে তার নাম ধরে ডাকা হচ্ছে। ছেলেকে চেয়ারে শুয়ে রেখেই ছুটে যায় ডাক্তারবাবুর সঙ্গে দেখা করতে বলে নার্স দিদি। তনিমা ডাক্তারবাবুর সঙ্গে দেখা করতেই উনি সাফ বলে দেন, ঘন্টা চারেকের মধ্যে অপারেশন না করলে পেশেন্টকে আর বাঁচানো যাবে না। তনিমা আর দাঁড়িয়ে থাকতে পারে না, হাসপাতাল থেকে বাইরে বেরিয়ে আসে। ওই অবাঙালি ভদ্রলোককে খুঁজতে থাকে। এবার ওকে বলতে হবে আমি আপনার কথায় রাজি। সাত দিন তনিমাকে হাসপাতাল আর বাড়ি করতে হয়েছে। মানুষটার অপারেশন হবার পর কয়েকটা দিন কি যেন সিসিউ না কোথায় একটা রেখেছিল। এখন অনেকটাই বিপদ কেটেছে। আজ তনিমার সঙ্গে দেখা করানোর কথা, আর কদিন রেখে পায়ের অপারেশনটাও করে দেবেন বলেছেন ডাক্তারবাবু।
সব খরচ সেই অবাঙালি ভদ্রলোকই দিয়েছেন। সেদিন গাড়ি করে তনিমাদের পাড়াতেও গিয়েছিলেন। তনিমাকে অল্প একটু অভিনয় করতে হয়েছে, তবে আগে থেকেই ছোট্ট শরীরটা সাদা কাপড় দিয়ে ঢেকে দিয়েছিল। কেউ কিছু বোঝার আগেই সব কাজ হয়ে যায়। পাড়াতেও বেশি সময় থাকেনি। সদ্যজাত ছেলের দেহটা একবার ঘুরিয়ে নিয়েই সোজা শ্মশান। সেখানে গিয়ে সমস্ত কাজ শেষ করে আবার হাসপাতাল। সব ব্যবস্থা ওই ভদ্রলোকই করে দিয়েছেন। তনিমাকে কিচ্ছু চিন্তা করতে হয়নি। চিন্তা শুধু মানুষটাকে নিয়ে। একটা হঠাৎ নেওয়া সিদ্ধান্তের কথা মনে পড়লেই সারাটা শরীর তোলপাড় করে উঠছে। সারাদিন ছেলেটার কথা মনে আসছে, রাতেও ঘুম আসছে না। পাশে মেয়েটা শুয়ে থাকলেও চমকে উঠছে। দেয়ালের ভেতর থেকে ছেলেটার কান্নার আওয়াজ আসছে। তনিমা বিছানায় উঠে বসছে, দরজায় খুলে রাতের বেলা বাইরে দাঁড়িয়ে থাকছে, জানলার ধারে দাঁড়াচ্ছে। আর কি কোনোদিন দেখতে পাবে? ওই ভদ্রলোক অবশ্য বলেছিলেন, হামারা এই শহর থেকে চলে গেলে আপনার সাথে দেখা করিয়ে দেব। এখন আমার ওয়াইফ ওয়ার মায়ের কাছে থাকবে, তবে আপনার কোনো চিন্তা নেই, আমি হাসপাতালের সাথে কথা বলে নিয়েছি, টাকা লাগলেই আমি ফান্ড ট্রান্সফার করিয়ে দেব। তনিমা আজকেও মেয়েটাকে রিঙ্কুর মায়ের কাছে রেখে এসেছে, তবে আজকে আর পেছন দিকে বসেনি। একটু পরে ভিজিটিং আওয়ার্স। অনেক দিন পর মানুষটাকে দেখতে পাবে। যদিও ডাক্তারবাবু বলেছেন এখনও ভালো করে জ্ঞান আসেনি। ঘড়ির কাঁটা একটু একটু করে এগিয়ে চলেছে। হঠাৎ তনিমার শরীরটা কেঁপে ওঠে। আচ্ছা, মানুষটার যেদিন ভালো করে জ্ঞান আসবে সেদিন তনিমার চোখের দিকে তাকিয়ে সব কিছু ধরে ফেলবে না তো? চেপে ধরলে যদি চুক্তির সব সত্য বলে ফেলে সে? এই চুক্তি তনিমার জীবনে অভিশাপ না আশীর্বাদ হয়ে নেমে আসবে তনিমা আর ভাবতে পারে না। শুধু দুই হাত জোর করে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে, আমায় ক্ষমা করো প্রভু। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।